জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়াটা ছিল ভুল। রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারোর সঙ্গে চ্যাট করাটাও ভুল ছিল। কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ভুল ছিল। দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোটাও ভুল ছিল। শেষ বেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রী না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি। অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময়ে এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষ বেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন আরেকটি ছোট্ট ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। রান্না বান্না করছিলাম, রান্নার ধরন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি রান্না হচ্ছে। আর গরুর নেহারি রান্না হবে। এটা আমি গতকাল রাতে একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর প্রেশার কুকারে রান্না করি সাধারণত। আজকে পরিমাণটা একটু বেশি ছিল, আমার প্রেশার কুকারটা একটু সাইজে ছোটো, তো এজন্য আমাকে গ্যাসেই দিতে হলো। তো এটা আমি পরের দিন মানে আগামীকাল সকালে খাওয়ার কথা ছিল, বাট হলো না। এটা বিকালে গেস্ট এসেছিলো, ভাবলাম ওদেরকে নিয়ে খাওয়া দাওয়াটা করি, ভালো লাগবে। আর এই পরিমাণ বেশি ছিল, একাও খাওয়া সম্ভব না, আর সবাইকে নিয়ে খেলে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে। তো আলাদাভাবে আমি মশলাটা কষিয়ে আবার এখানে অ্যাড করেছি যেন খুব দ্রুত আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে যা যা প্রয়োজন সব কিছুই দিয়েছে। কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, আলাদাভাবে কোনো কিছু শেয়ার করছি না। আর শেয়ার করতে গেলে অনেক লং হয়ে যায় ভিডিওটা। এই তো রিজিকের মালিক আল্লাহ। আগামীকাল সকালে এটা খাওয়ার কথা ছিল, বাট আজকে বিকালে এটা খাওয়া দাওয়া শেষ প্রায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আসলে সব কিছুর জন্য। বিকালে আমার যা এসেছিলো তো ওদেরকে নিয়েই খেলাম, আর নান ছিল সাথে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আসলেই খুব তাড়াহুড়ো হলো, টেস্ট হয়েছে, তবে এটা যদি পরের দিন খেতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, আমার কাছে এরকমই মনে হয়েছে। যাই হোক, সবাই অনেক প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ বাচ্চারাও খেয়েছে। এই তো ব্লগের শুরুতে কিছু কথা শেয়ার করেছিলাম, কথাগুলো এরকম ছিল। আশেপাশের পরিবেশ, আশেপাশের সব কিছু দেখা আমার মনে হলো কথাগুলো একটু শেয়ার করি, আমার কাছে ভালো লেগেছে, ভাবলাম আপনাদের কাছেও একটু ছড়িয়ে দিই কথাগুলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আমার কমেন্ট বক্সে অপেক্ষায় থাকবো আপনাদের মূল্যবান মতামতের জন্য। নান দিয়ে নেহারি খাচ্ছি, কী যে মজা লাগছে আর কী যে সফট হয়েছে, অন্যরকম ভালো লাগা কাজ করছিল। সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটা আলাদা।
আজকের ভিডিওতে এইটুকু মেসেজ দিতে চেয়েছিলাম, জীবনের শেষ বেলায় এসে আমাদের কাউকে যেন আফসোস করতে না হয়, আমরা যেন আমাদের নিজেকে ঠিক সেভাবেই তৈরি করে নিই। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।